ভাগ্য হচ্ছে এমন একটা চিরন্তন সত্য যা ব্যক্তিভেদে ভিন্ন হয়। যেটা যার কপালে লেখা নেই, সেটার জন্য হাজারো চেষ্টা করলেও কোনো লাভ নেই। আবার অনেকেই আছেন যারা যেটা কোনোদিন কল্পনাও করেননি, সেটাও পেয়ে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে নিয়ে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকম বলে থাকি, কিন্তু কোনো লাভই হয় না। প্রথমে যে কথাটা বললাম, সেটার মিনিংস হচ্ছে এটাই। আসলে আমরা যেটা সবসময় চিন্তা করি, ভাবনা করি যে ঘুম থেকে উঠে দেখব আমার চ্যানেলটা ভাইরাল হয়ে গেছে, অনেকেই দেখেছেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন। আসলে দিন শেষে ফলাফল জিরো। কি হয় আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন আর ছোট্ট একটা লাইক করে দেন। যাই হোক, আজকে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, তো সকাল সকাল বাজারগুলো গুছিয়ে রাখছি হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে। আপনারা কারা কারা দুজনে মিলে সংসারের কাজগুলো গুছিয়ে করেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের ভাইয়ার মানে সব সময়কার অভ্যাস, বাজার থেকে কোনো কিছু নিয়ে আসলে নিজের হাতে সেগুলো খুলবে এবং কি আমাকে সাথে বসিয়ে সেগুলোকে গুছিয়ে মানে রাখার চেষ্টা করবে, এই আর কি। তো আমি ওনাকে হেল্প করি, উনিও আমাকে হেল্প করে, দুজন দুজনার মানে সঙ্গী এই আর কি। তো যথেষ্ট হেল্প করার চেষ্টা করে। আজকের মাছগুলো কিন্তু খুবই ভালো হয়েছে দেখতে। কিন্তু মাছগুলো ছোট হলেও মাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল। স্ক্রিনে কেমন এসেছে আমি জানি না। আর এখানে তাজা সবজি নিয়ে এসেছে। আসলে সবজি বাজারটা আমরা খুব অল্প অল্প করে করে থাকি, তো অল্প অল্প দেখে কেউ আবার বাজে কমেন্টস করবেন না। মানে এটা প্রত্যেক ধরেন সপ্তাহে দুই তিনবার করে আপনাদের ভাইয়া সবজি নিয়ে আসে, সে কারণে অল্প অল্প করে আমরা বাজারটা করি। যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার মাত্র আমরা চারজন, সে কারণে আমাদের খুব অল্প সবজি হলেই কিন্তু হয়ে যায়। আর এই মাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 15 থেকে 20 দিন যাবত আমরা খেতে পারবো, কারণ মানে আমাদের ফ্যামিলিতে মাছও খুবই সীমিত খাওয়া হয়, আর ছেলে মেয়ে দুইটার একটাও মাছ তেমন একটা খেতে চায় না। তারপরেও যতটুকু সম্ভব ওদেরকে মানে জোর করে খাওয়ানোর চেষ্টা করি আর কি। আপনারা হয়তো বা কেউ একজন এসে আবার বলবেন যে এই অল্প কয়টা মাছ দিয়ে নাকি আবার 15-20 দিন চলে যায়। আসলে বাচ্চারা না খেলে কি করব বলেন, জোর করে খাওয়ানোর চেষ্টা করি। মাশাআল্লাহ দিয়ে আমার বাচ্চাদের কিন্তু ডাল আর একটা ডিম হলেই কিন্তু তাদের হয়ে যায়, এই আর কি। আর এ ফাঁকে দিয়ে আমি অফ স্ক্রিনে তেলাপিয়া মাছগুলো কেটে কুটে নিয়েছি। সত্যি আজকের মাছগুলো কিন্তু অনেক অনেক ভালো হয়েছে, মানে দামেও সাশ্রয় হয়েছে। এই মাছগুলো কিন্তু অন্য সময় 260 টাকা করে কিনতে হয়, কিন্তু আজকের বাজারে মাত্র 210 টাকা করে এই মাছগুলো এনেছে। তো আপনারাও কিন্তু এভাবে মানে সীমিত খরচ যারা সংসারে করতে চান, আমার ভিডিওটি ফলো করবেন, তাহলে অবশ্যই মানে সংসারের একটু আয় মানে বৃদ্ধি করতে পারবেন, ব্যয় থেকে বাঁচাতে পারবেন, এই আর কি। তো আমি এ ফাঁকে দিয়ে মোটামুটি রান্নাটাও বসিয়ে দিয়েছি। অলরেডি মাছ কষিয়ে এসেছে, এখন মাছগুলো উঠিয়ে সবজি দিয়ে দিব আর কি। কিছুক্ষণ পরে বাচ্চা আবার লেজারে খেতে চলে আসবে, তো মানে সব কাজ এক হাতে করতে হয়, সে কারণে কিন্তু মানে হুলস্থুল একটা অবস্থাতে পড়ে যায় আর কি। আগে তো সকালবেলা রান্না টান্না করে বাচ্চাকে নিয়ে যেতে হতো, কিন্তু এখন মানে তাকে স্কুলে দিয়ে এসে তারপরে রান্না করতে হয়। যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।